ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 8ই মে 2025, বাংলা 24শে বৈশাখ 1432, বৃহস্পতিবার। মাস বৈশাখ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 4 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 2 মিনিটে। শুক্লপক্ষের একাদশী তিথি বৃহস্পতিবার দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের দ্বাদশী তিথি শুরু হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র বৃহস্পতিবার রাত্রি 10টা 22 মিনিট পর্যন্ত, তারপর হস্ত নক্ষত্র শুরু হবে। আজ দক্ষিণ দিকে যাত্রা অশুভ। হর্ষণ যোগ বৃহস্পতিবার রাত্রি 3টা 17 মিনিট পর্যন্ত, অর্থাৎ শুক্রবার ভোর 3টা 17 মিনিট পর্যন্ত হর্ষণ যোগ থাকবে, তারপর বজ্রযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত বাচ্চার জন্ম হবে তাদের সবারই রাশি কন্যা রাশি হবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র ভরণী নক্ষত্র। দিনের শুভ সময় ভোর 5টা 35 মিনিট থেকে সকাল 7টা 15 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 1টা 58 মিনিট থেকে বিকাল 3টা 39 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 1টা 12 মিনিট থেকে দুপুর 2টা 50 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 32 মিনিট থেকে বিকাল 3টা 25 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 48 মিনিট থেকে সন্ধ্যা 7টা 12 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 9 মিনিট থেকে ভোর 5টা 34 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।